পশ্চিম বর্ধমানের জামুড়িয়া থানার কেন্দাফাড়ির অন্তর্গত চাকদোলা পুলের কাছে একটি মিনিবাস এবং ট্যুরিস্ট বাসের মধ্যে ভয়াবহ মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই ঘটনায় বাস চালক সহ প্রায় এক ডজন যাত্রী গুরুতর আহত হয়েছেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী বৃহস্পতিবার সকাল সাতটার দিকে দীঘা থেকে বীরভূম যাচ্ছিল একটি ট্যুরিস্ট বাস এবং হারিপুর থেকে আসানসোল যাচ্ছিল একটি মিনিবাস। চাকদোলা পুলের কাছে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে দুই বাসের চালক সহ মোট বারো জন যাত্রী আহত হন। দীঘা থেকে বীরভূম যাওয়ার পথে মিনি বাসের পঁয়ষট্টি জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জামুড়িয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ এবং স্থানীয়রা। তারা আহতদের উদ্ধার করে বাহাদুরপুর স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন। প্রসঙ্গত, এই দুর্ঘটনার কারণ এখনো স্পষ্ট হয়নি, তবে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, Bangla digital T V.
Digha থেকে ফিরছিলাম, তো ঠিক চাকদোলা বাদুরপুর মোড়ের কাছে হঠাৎ দেখি সজোরে ধাক্কা মারে। এবার আমরা থতমত খেয়ে যাই, কী হয়েছে না হয়েছে আমরা কিছু বুঝতে পারি না। তো সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে দেখি প্যাসেঞ্জার হই হল্লা চারিদিকে। হ্যাঁ, আমার স্ত্রী গঙ্গা মণ্ডল, তারও দাঁতে লেগেছে, কারো মুখে লেগেছে, কারো চোখে লেগেছে, আমার ছেলেটার মাথা ফুলে গেছে। তারপর নেমে দেখি যে টুরিস্ট বাসের সঙ্গে মিনি বাসের প্রচণ্ড জোর ধাক্কা। তাতে আমাদের যে ড্রাইভার ছিল টুরিস্ট বাসের, অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে পড়ে থাকে। কিছুক্ষণ পর পুলিশ এসে তাকে নিয়ে যায়। আর মিনি বাসের ড্রাইভার পাটা এক ঘন্টা দিয়ে মানে আটকে থাকে। অনেকক্ষণ পর চেষ্টা করার পর তাকে উদ্ধার করা হয়।
এই বাসটা দীঘা থেকে কোথায় যাচ্ছিল?
দীঘা থেকে আফজলপুর যাচ্ছিল, বীরভূম।
অফজলপুর। কতজন ছিল বাসে মোটামুটি?
মোটামুটি পঁয়ষট্টি পঁয়ষট্টি জন।
আপনার নাম?
সুরজিৎ মণ্ডল।